চ্যানেলের নামটা চেঞ্জ কর, চেঞ্জ করে এই নামটা লাগা, বেজম্মা চ্যানেল, কারণ তোর চ্যানেলটা হকিকাতেই বেজম্মা। ইউটিউব থেকে এত কিছু করার পরেও, ইউটিউব থেকে এত কিছু পাওয়ার পরেও এখন আমার তোর কাছ থেকে শিখতে হবে যে ভিডিও বানাতে গেলে ফোন কিভাবে ধরতে হয়।
এই গাইস, ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে আমি কোন বিষয়ে আজকে কথা বলবো, ঠিক আছে? তো সকালবেলা উঠেছিলাম, মুখ টুক ধুয়ে চাটা খেয়ে ফোনটা আর নেটটা অন করে আমি ইউটিউবে গিয়ে দেখি ওই লাভ গুরু না কি গুরু নামের একটা চ্যানেল আছে। সত্যি বলছি, আগে ও শর্ট ভিডিও করতো, শর্ট ভিডিওয় ভালো ভিউ আসতো, লং ভিডিওয় কোনো ভিউ আসতো না। আর শর্ট ভিডিও ভিউজ দিলে ইনকাম সীমিত থাকে, আর লং ভিডিও ভিউজ দিলে একটা ইনকাম ভালো রকম দাঁড়ায়, ঠিক আছে? তো ও দেখে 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 আব্বাস সিদ্দিকী ভাইজানের পেছনে কাঠি করতে লেগে গেল। যখনই কাঠি করতে লাগলো তখন ভিডিওটা ভাইরাল হলো। আর অলি নামের একটা ছেলে ইউটিউবার, ঠিক আছে, আমিও চিনি ওকে। ও কী করলো, ওর ওই ভিডিওটা দেখে না ওর ঠিক থাকতে পারলো না, ও পাল্টা রিপ্লাই একটা ভিডিও করলো। তারপরে কী হলো, ওই লাভগুরু নাকি ও আবার একটা ভিডিও করতে শুরু করে দিল। এরম করে না দুজনে বেশ দলাদলি করছে ইউটিউবে এসে। তা আমি একটা কথা বলবো যে এই লাভগুরু নাকি এর মুখের ভাষা এত পরিমাণ খারাপ যে কী বলবো, অন্যায় করলে আর বাপকেও ছাড়ে না। ওর যে কথাবার্তা, যা ভঙ্গি, সত্যি বলছি আমাদের রক্ত ঠকবক টকবক করে জ্বালা করছে। দেখ ভাই, তোকে বলছি তুই অন্য টপিকে ভিডিও কর, আব্বাস সিদ্দিকী নওশাদ সিদ্দিকী ভাইজান টপিক নিয়ে ভিডিও করবি না। আর মিস্টার অলি, আপনাকেও বলছি অলি ভাই, ঠিক আছে, এসব আলতু ফালতু কুত্তাদের পেছনে লেগো না, ঠিক আছে? এতে তোমারও প্রেস্টিজ যাচ্ছে, তোমার একটা ভালোবাসার মানুষ আছে, ওরে ওরও তো কোনো ভালোবাসার মানুষ নেই। ও যে মুখের ভাষা শুনলেই মনে হয় যে জুতোর বাড়ি মারি, ঠিক আছে? তো তোমাকে বলছি অলি ভাই, এই কুত্তাদের পেছনে লেগো না। তোমাদের জন্য আজকে ভাইজান ভাইজানকে নিয়ে ভাইজানকে নিয়ে কটূক্তি করছো কেন তোমরা সোশ্যাল মিডিয়ায় এসে? হ্যাঁ, আরে তুমি তো বোঝো অলি ভাই, এ পাগলা তো কিছু বোঝে না, কেন তুমি এর পেছনে পড়ে আছো? এ এর অ্যাকচুয়ালি ভাইজানের পেছনে লাগার একটাই মেন উদ্দেশ্য, সেটা হচ্ছে শর্ট ভিডিও ভিউ দেয়, লং ভিডিও ভিউ দেয় না। আর এখন ভাইজানকে নিয়ে কন্টেন্ট করছে, আর ভাইজানের ভক্তরা ভিডিও দেখছে, আর ভিডিও দেখতে হচ্ছে গাইনি ভিউ আসছে, সেই জন্য এখন ভাইজানকে নিয়ে পড়ে আছে। তুমি তুমি ভিডিও করার সাথে তো ভিডিও ভিডিও ছাড়বে। আরে ইউটিউব, আরে ইউটিউবের গোল্ডেন বাটন, সিলভার বাটনের অহংকার দেখাচ্ছিস না, খুব ভালো তো ভাই। তোর ইউটিউব বাটন, তোর সিলভার বাটন, তোর বাইক, তোর ফোন তোর কাছে রাখ, ঠিক আছে, আমরা দেখতে চাই না। তো তুই ভাইজানকে নিয়ে কন্টেন্ট করা বন্ধ কর। আর অলি ভাই, তোমাকে বলছি এই গান্ডুর পেছনে লেগো না, এই গান্ডু মূর্খ, ঠিক আছে? এর কোনো এর কোনো কথার কোনো কোনো এ নেই, ঠিক আছে? এ যা ভাষা ইউজ করছে, সত্যি বলছি, এ হয়তো কোনো দিন রাস্তায় বেরোবে, হয়তো কোনো জনগণ ধরে হয়তো পিটিয়ে দেবে। আর অরিজিনালি এর যে কথাবার্তা চুত, অরিজিনালি পিটিয়ে দেবে। তো তোমাদেরকে একটাই কথা বলবো, ভাইজানকে নিয়ে কন্টেন্ট করো না, তোমরা অন্য বিষয়ে টপিক নিয়ে ভিডিও করো। আস্তে আস্তে ভাইজানকে ভাইজানের কোনো ভিডিওর মাঝখানে তোমরা নিয়ে এসো না। তোমরা যে বাজে বাজে ভিডিও ইউজ করছো, কথাগুলো ইউজ করছো, সত্যি বলছি ভীষণ খারাপ লাগছে। তোমরা ভিডিওর মধ্যে গালঘেঁষি করছো কেন? হুম, ভাইজানকে নিয়ে তোমরা নিজেদের মধ্যে মারপিট করবে, যা করে করো। আর এই লাভ করো না কি গুরু, তোকে বলছি, ঠিক আছে? তো ভাইজানকে নিয়ে কন্টেন্ট করা বন্ধ কর। তোর ভাইজানের না ভালো লাগে সরে যা। ভাইজান তো বলে আমার ভালো না লাগলে তুই সরে যা, আমার পাশে আসিস না। তোর ভালো লাগছে না তুই যা, তুই মানে খানায় ফেলে মর, তুই খানায় পড়ে মর, যা। লাভগুলো নাম দিলে শালা মুখের ভাষা শুনলে মনে হয় জুতোর বাড়ি মারি। তার ভিডিওটা বেশি লম্বা করলাম না, ছোট্ট একটা ছোট্ট একটা আমি ব্যাস আজকে আমি এইটুকু আমি বলে সমাপ্ত করছি। নেক্সট যে তোরা যে ভিডিও আপলোড করিস, সত্যি বলছি তোদের আমি ধুয়ে ছেড়ে দেবো। আর আমি একলা না, জনগণকে নিয়ে যাব ধুতে, ঠিক আছে? তো ভাইজানকে নিয়ে ভিডিও করা বন্ধ কর, বিশ্বাস কর খুব খারাপ লাগছে, কষ্ট হচ্ছে। আর অলি ভাই তোমাকে বলছি, এই গান্ডুর পেছনে পড়ে থেকো না, এই গান্ডুর রিপ্লাই দিও না। কেন গান্ডুর শর্ট ভিডিও ভিউ দেয়, লং ভিডিও ভিউ দেয় না। ভালো করে তুমি চ্যানেলটা ফলো করো। তাই এখন Abbas_Siddiqui ভাইজানের পেছনে পড়েছে, যাতে short video short video view দিচ্ছে, লং ভিডিও ভিউ হচ্ছে না, যাতে Abbas_Siddiqui কিছু ভক্তগণ কিংবা কিছু বিরোধী বিরোধী আছে না, তারা ওদের সাবস্ক্রাইবার হয়ে যাবে, ওরা সাপোর্ট করবে, আর ও তত পাম পাম দেবে, তত আরও বাজে বাজে হয়ে যাবে, আরও খারাপ দিকে চলে যাবে বিষয়টা, ঠিক আছে? তো ভিডিওটা আর বেশি লম্বা করো না, এখানেই সমাপ্ত করো। অলি ভাই এর পেছনে লেগো না, আমি আবারও বলছি এর পেছনে লেগো না। এই গান্ডু বুঝবে না, এই গান্ডুর মুখের ভাষা শুনলে সত্যি বলছি জুতোর বাড়ি মারতে ইচ্ছে করছে। আমি সকালবেলা ভিডিওটা দেখে অরিজিনালি ভীষণ কী বলবো খুব খারাপ লেগেছে। তো গাইস এই গান্ডুর ভিডিও দেখলে স্কিপ করে দেবে, ঠিক আছে? লাভগুরু না পোঁতগুরু নাম লিখেছে, স্কিপ করে দেবে, এর ভিডিও দেখবে না, ঠিক আছে? খুব বাজে ছেলে, এর মুখের ভাষা শুনেছো তো। তো ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। আর।